বন্ধুরা, আপনাদের চুলগুলো এরকম যদি অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় অথবা আপনাদের স্কাল্পের চুল পড়ে যদি ফাঁকা হয়ে যায় বা আপনাদের স্কাল্পে যদি অনেক বেশি খুশকি থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। Welcome back বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আরেকটি নতুন হেয়ার রেমেডি শেয়ার করব। আজকের হেয়ার রেমেডি তৈরি করার জন্য লাগবে লবঙ্গ। বন্ধুরা, এবার আমি একটি বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি আর এতে আমি দিয়ে দেব 3-4টে লবঙ্গ। এই লবঙ্গে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে, যা আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে এবং চুলে খুশকি দূর করতে সাহায্য করে আর স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করে। আমাদের সাদা চুলগুলোকে কালো করতেও সাহায্য করে লবঙ্গ। তারপরে আমি দিয়েছি মেথি আর তারপরে আমি দিয়ে দিয়েছি সামান্য কিছু ফ্লেক্সিড। এই তিনটি উপকরণ এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব আর এটাকে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এগুলো সিদ্ধ হয়ে যায়। এখানে আমি দিয়েছি মেথি। মেথিতে প্রচুর পরিমাণে প্রোটিন ও নিকোটিন অ্যাসিড রয়েছে, যা চুলের ভেতর থেকে পুষ্টি যোগায় এবং চুলকে মজবুত করে। বন্ধুরা, এই মেথি আমাদের চুলকে খুশকি দূর করতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে, চুলকে ভীষণভাবে কন্ডিশনিং করতে সাহায্য করে, ময়শ্চারাইজ করে, চুলের অকাল পক্কতা রোধ করতে সাহায্য করে এই মেথির জল। বন্ধুরা, তারপরে আমি এখানে দিয়েছিলাম ফ্লেক্সিড। এই ফ্লেক্সিডে প্রচুর উপকারিতা রয়েছে চুলের জন্য। ফ্লেক্সিডে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি, ই এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের চুলগুলোকে অনেক বেশি স্বাস্থ্য উজ্জ্বল ঝলমল করতে সাহায্য করে এবং চুলকে অনেক বেশি পরিপক্ক করতে সাহায্য করে, চুলের সিল্কি ভাব আনতে সাহায্য করে, খুশকি দূর করে এবং স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করে এই ফ্লেক্সিড। তো দেখুন বন্ধুরা, আমার তিনটি উপকরণ ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি আর এর থেকে যে জলটা পাবো এই জলটা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। আমাদের চুলকে অনেক বেশি শাইনি সিল্কি করতে সাহায্য করবে, চুলকে দ্রুত লম্বা করে, ঘন করে এবং কালো করতেও সাহায্য করে, চুল পড়া কমায় এবং স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করে। এটি আপনারা টোনার হিসাবে ইউজ করতে পারেন। আপনারা এখানে এর মধ্যে যে কোনো তেল, সরিষার হতে পারে, নারিকেল তেল, আমন্ড অয়েল, যে কোনো তেল দিতে পারেন। আমি এখানে এবার এটাকে ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দেব কাস্টার অয়েল। কাস্টার অয়েল আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, সেটা আপনারা কম বেশি সবাই জানেন। আপনাদের যাদের চুল পড়ে স্কাল্প ফাঁকা হয়ে যাচ্ছে তারাই ক্যাস্টর অয়েল ইউজ করতে পারেন। আপনাদের স্কাল্পে দেখবেন কয়েকদিনের মধ্যেই চুল পড়া যেমন বন্ধ হবে, তেমনি নতুন চুল গজাতে সাহায্য করবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে ক্যাস্টর অয়েল দিয়ে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আপনারা এটি সকালে স্নান করার পরে, স্নান করার আগে আপনাদের যখন মনে চায় তখনই আপনারা এই রেমেডি আপনাদের চুলে অ্যাপ্লাই করতে পারেন। তো রেডি হয়ে গেল আজকের রেমেডি। আর এটা আমি আমার মেয়ের চুলে অ্যাপ্লাই করে দেব। আমি আমার মেয়ের চুলে এটা অ্যাপ্লাই করে দেব। তো আপনারা রাতে ঘুমোতে যাওয়ার আগে এটি অ্যাপ্লাই করতে পারেন, আবার স্নান করার পরেও অ্যাপ্লাই করতে পারেন। তাহলে দেখবেন আপনাদের চুল পড়াটা খুব দ্রুত কমবে এবং স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করবে। চুলগুলোকে অনেক বেশি কালো করতে সাহায্য করবে, দ্রুত লম্বা হবে, ঘন হবে। তারপরের দিন আপনারা শ্যাম্পু করে নিতে পারেন। তো দেখুন আমি ওর চুলটা শ্যাম্পু করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। বাই।